বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনে হামলার প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি। আন্দোলনের নামে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের অন্যতম বর্ষীয়ান নেতা এবং বর্তমান বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনে চাঞ্চল্যকর হামলা ও ভাঙচুরের ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদে কংগ্রেস দলের পক্ষ থেকে বুধবার সন্ধ্যায় কদমতলা বাজার এলাকায় এক সুবিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে সন্ধে 7টা নাগাদ কংগ্রেস কর্মীরা কদমতলা থানার সামনে ঘেরাও কর্মসূচি গ্রহণ করে। পুলিশের নীরব ভূমিকার বিরুদ্ধে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাসিত চৌধুরী, ব্লক কংগ্রেস সভাপতি মানিকলাল দাস সহ কংগ্রেসের অন্যান্য স্থানীয় ও জেলা স্তরের নেতৃবৃন্দ। তারা সকলেই একসুরে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এ ধরনের রাজনৈতিক সন্ত্রাস গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি। প্রশাসনের উচিত অবিলম্বে দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব স্পষ্ট বার্তা দিয়েছে, গণতান্ত্রিক প্রতিবাদের পথ কখনো সন্ত্রাস হতে পারে না। সুদীপবাবুর ওপর এই আক্রমণ একদল স্বেচ্ছাচারী ও দুষ্কৃতীর স্পষ্ট প্রমাণ। আমরাও তা বরদাস্ত করব না। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টারি ধর্মনগর।
আপনারা ওই থানা ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত করেছেন, মূলত কী কারণে?
54 কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা একটা বিক্ষোভ মিছিল এবং এখানে থানা ঘেরাও করতে এসেছি। রাজ্যে আইনের শাসন বলতে কিছু নেই। প্রতিদিন প্রতিনিয়ত মানুষের জীবন সম্পত্তি নষ্ট হচ্ছে, অথচ পুলিশ প্রশাসন দর্শকের ভূমিকা পালন করছে। এই কদমতলা এলাকায় প্রতিনিয়ত চুরি ডাকাতি চলছে, পুলিশ সম্পূর্ণ ব্যর্থ। সারা রাজ্যে চুরি ডাকাতি, নারী নির্যাতন চলছে, পাশাপাশি কংগ্রেস কর্মী নেতাদের বাড়িতে হামলা চলছে, অথচ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা আজকে থানার সামনে এসে বিক্ষোভ দেখাচ্ছি এই অর্থে, আমরা পুলিশ বন্ধুদের বলছি, আপনারা খাকি পোশাকের মর্যাদা রক্ষা করুন, নতুবা খাকি উর্দি ছেড়ে বিজেপির ঝান্ডা ধরুন। আমাদের স্লোগানে আওয়াজ ছিল যে খাকি উর্দি ছাড়ুন, বিজেপির ঝান্ডা ধরুন। এত নির্লজ্জ এই রাজ্যে, আমরা বলবো স্বাধীনতার পরে এরকম কোনোদিন আমরা পুলিশের ভূমিকা দেখিনি। এ রাজ্যে বামফ্রন্ট দীর্ঘ বছর ক্ষমতায় ছিল, কংগ্রেসও ক্ষমতায় ছিল, কিন্তু কোনোদিন এরকম নির্লজ্জভাবে পুলিশকে ধৃতরাষ্ট্রের ভূমিকা আমরা দেখিনি। পুলিশের অন্তত খাকির মর্যাদাটা রক্ষা করত। আজকে আমরা লক্ষ্য করেছি আগরতলায় একজন বিধায়কের সরকারি আবাসে হামলা হচ্ছে পুলিশের সামনে, গেট ভেঙে, গেটের তালা ভেঙে উনার সরকারি আবাসের আসবাবপত্র ভেঙে দেওয়া হচ্ছে। পুলিশ দর্শকের ভূমিকা পালন করছে। কত ব্যর্থ এই রাজ্যের পুলিশ। মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছেন, উনি এখন ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছেন।
আইনে শাসন বলে কিছু নেই। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি, আপনি পদত্যাগ করুন। আপনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এ রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষায়। অতএব আমরা এই রাজ্যে আমরা আইনের শাসনের দাবিতে আমাদের আন্দোলন লাগাতার চলবে। মানুষের জীবন সম্পত্তি এভাবে নষ্ট করবে বিজেপির হারমাদ বাহিনীরা, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখবো, যেখানে চুরি ডাকাতি নারী নির্যাতন হচ্ছে, কংগ্রেস নেতা কর্মীদের জীবন সম্পত্তি নষ্ট করা হচ্ছে, অবিলম্বে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন, নতুবা এক একটা থানায় বিজেপির ঝান্ডা লাগিয়ে রাখুন, আমরা আসবো না, আমরা আমাদের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করব। অথচ থানা লেখা থাকবে কদমতলা পুলিশ স্টেশন, ভূমিকা পালন করা হবে শাসক দলের, মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। আপনারা কদমতলায় খবর নিয়ে দেখুন, চুরাইবাড়ি এলাকায় খবর নিয়ে দেখুন, প্রতি রাত্রে আগর চুরি হচ্ছে। এমন কোনো রাত্র নেই আগর চুরি হয় না। প্রতি রাত্রে আগর চুরি হচ্ছে, প্রতি রাত্রে চুরি ডাকাতি হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, অথচ পুলিশ নীরব, পুলিশ নীরব, কুম্ভনিদ্রায়, কোনো ভূমিকা পুলিশের নেই। তার প্রতিবাদে আমরা আজকে থানা